বাচ্চা হওয়ার পরে বাবা মায়ের কি করণীয়, কি কি দেখতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি বা আমরা জানি, বেশি আলোচিত হয়। কিন্তু আজকে আমি আপনার কাছ থেকে জানতে চাই স্যার, আসলে কোন জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত বা আমাদের সমাজে কুসংস্কার রয়েছে। আমরা দেখি যে আমাদের দাদা দাদি, নানা নানি বা গ্রামে কিছু মানুষ অনেক সময় তাদের প্রচলিত কিছু ধারণা, কিছু কুসংস্কার কিন্তু তারা বলেন। তো এমন কি কি আছে প্রচলিত যেটা আমাদের বাচ্চাদের জন্য ক্ষতিকর?
আপনাকে ধন্যবাদ, এটা খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। দেখেন, আমাদের দেশ এগিয়ে যাচ্ছে ডেফিনেটলি। এই সময়ে কিন্তু আমাদের প্রায় 2/3 ডেলিভারি কিন্তু গ্রামে হয়, যার জন্য বাচ্চার প্রাথমিক যে যত্নটা সেটা ডাক্তাররা তো জানেই, এবং স্বাস্থ্যকেন্দ্রে যখন হচ্ছে ডেলিভারি হয় তখন তো জানে, কিন্তু যখন বাড়িতে হয় তখন কিন্তু সবার জানা উচিত। তো সেই হিসাবে এটা প্রাসঙ্গিক যে একটা বাচ্চা যখনই জন্মগ্রহণ করবে তার আগের থেকে আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে। যেমন ধরেন যে বাচ্চাটা হয়ে যাওয়ার পরে আমরা একটা পরিষ্কার জায়গাতে ডেলিভারি করানোর চেষ্টা করব, এবং সেই বাচ্চাটা হওয়ার পরে যে আমরা ইয়েটা ব্যবহার করব, যে বাচ্চাকে নেওয়া টাওয়েল ব্যবহার করব, এটা আগের থেকেই গ্রামীণ মায়েরা হয়তো দেখা যায় যে পরিষ্কার করে রাখে, এইটাই যেন পরিষ্কার করে রাখে, সেটাতেই আমরা যেন বাচ্চাকে নিয়ে ভালোভাবে মুছে শুষ্ক করি। তার পরবর্তী সময়ে যে বাচ্চা হচ্ছে হওয়ার পরে কাঁদবে, এরপরে আর প্রশ্ন উঠবে যে এই বাচ্চা যদি কাঁদে তাহলে আর এক্সট্রা কিছু করার থাকে না, শুধু করার থাকে যে বাচ্চাটা হচ্ছে নাড়িটা কাটা। তো নাড়িটা কাটার ব্যাপারে কিন্তু গ্রামীণ ইয়েতে অনেক ধরনের ইয়ে আছে যে কী দিয়ে নাড়ি কাটবো। আগে কিন্তু দেখা যাচ্ছে বাঁশের হচ্ছে ছাল কেটে সেগুলো দিয়ে ইয়ে করতো, এগুলো করা উচিত না। একটা স্টেরাইল কোনো কিছু দিয়ে, নতুন ব্লেড দিয়ে যদি কাটে অথবা নতুন সিজার দিয়ে যদি কাটে, সিদ্ধ করা পানিতে সিদ্ধ করে নিয়ে সিজারটা একটু স্টেরাইল করে নিয়ে প্রথম থেকে যদি রেখে দেয়, সেটা দিয়ে যদি কাটে তাহলে কাটা উচিত। এবং কাটার পরে যে বাঁধনটা দিব সে বাঁধনটা হচ্ছে সাধারণত নাভি থেকে প্রথম দুইটা বাঁধন দেওয়া উচিত। প্রথমে 2 আঙ্গুল উপরে একটা, তারপরে 1 আঙ্গুল উপরে আর একটা, তাহলে 3 আঙ্গুল হলো, আর তার 1 আঙ্গুল উপরে কেটে দেওয়া, তাহলে 4 আঙ্গুল নাভি রেখে কেটে দেওয়া যদি হয়, এরপরে ওইখানে কিন্তু সাধারণত বলা হয় যে একটা হচ্ছে ক্লোরহেক্সিডিন নামে জিনিস দিতে বলা হয়, এটা যদি রাখে তাহলে ভালো, আর যদি না রাখে তাহলে এখানে অবশ্যই যে আর একটা জিনিস প্রচলিত আছে, এখানে কেউ কেউ হচ্ছে ছাই দেয়, কেউ হচ্ছে দুর্বা ঘাসের হচ্ছে চিবিয়ে দেয়, তারপরে হচ্ছে দেখা যায় যে হচ্ছে গোবর দেয়। এগুলো যেন আমরা না করি, এগুলোর থেকে বিরত থাকা লাগবে। সরাসরি কেটে ড্রাই রাখা লাগবে এবং পরবর্তী সময় আর কোনো কিছু না দিলে আর অসুবিধা নাই। তো আমার প্রাথমিক অবস্থায় তাহলে এটা করার পরে এটা যেন হচ্ছে দ্রুত করলাম, করার পরে বাচ্চাটাকে একটা ভালো ন্যাকড়া দিয়ে অথবা টাওয়েল দিয়ে জড়ায় মার বুকের দুধে দেওয়া লাগবে। ইন the mean time মার হয়তো ফুল পড়ে যাবে অথবা যদি দেরি হয় তাহলে বাচ্চার বুকের দুধে দিতে দেরি করা হবে না। এবং বলা হয় যে ডেলিভারি করানোর পরে মার গায়ের সাথে গা, বাচ্চার গা রেখে উপর দিয়ে কাপড় দিয়ে ঢেকে দেওয়া। আমাদের যেমন একটা ট্র্যাডিশন আছে কি, হয়ে যাওয়ার পরে ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা যেই হোক তাড়াতাড়ি দাদি নানি নিয়ে চলে যায়, অনেক দেরি করে, এরকম যেন না করি। আমরা সঙ্গে সঙ্গে মার কাছে দিব, মার গায়ের সাথে গা রাখবো এবং হচ্ছে শীতের দিন হলে মাথায় টুপি দেবো, গায়ে একটা গ্লাভস, পায়ে হচ্ছে মোজা দেবো এবং হাতে গ্লাভস দিয়ে বাচ্চাটার মায়ের গায়ের সাথে গা লাগায় উপর দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিয়ে একটা বুকের দুধ।
কি বিশেষ কোনো কারণ আছে যে মায়ের সাথে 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 দেয়া,
এটা এই জন্য যে আমরা যদি প্রথমে যে জন্মের 1 ঘন্টার মধ্যেই, preferably within half an hour, আধা ঘন্টার মধ্যেই বুকের দুধ খাওয়াতে হবে। এই বুকের দুধটা কি? শাল দুধ। এই শাল দুধে কিন্তু দেখা যায় বাচ্চার প্রথম যে টিকা বলা হয়, অ্যান্টিবডি আছে, গ্রোথের জন্য জিনিস আছে, ক্যালোরি বেশি, এবং এটা হচ্ছে পায়খানা হতে সহায়তা করে, হ্যাঁ, বাচ্চা যাতে জন্ডিস না হয় সেটা প্রিভেন্ট করে। যার জন্য প্রথম অবস্থায় রাখা এটা বুকের দুধে লাগানো। অ্যাট the same time যে বাচ্চাটার যে হচ্ছে টেম্পারেচার যেটা মার গায়ের সাথে লাগায় রাখার জন্য, এই জন্য প্রয়োজন যে যাতে মার পেটের মধ্যে যেমন ছিল ওইরকম এনভায়রনমেন্টটা দ্রুত যেন নষ্ট না হয়ে যায়। গায়ের সাথে গা লাগায় রাখা, উপর দিয়ে কাপড়টা ঢেকে দেওয়া, মাথায় টুপি দেওয়া, এটা হলেই কিন্তু দেখা যায় খুব সুন্দর অ্যাডজাস্ট হয়।
ধীরে ধীরে অ্যাডজাস্ট যাতে করে নেয় পৃথিবীতে?
এটার জন্যই কিন্তু ওরকমভাবে করা হয়।
জি,
এর পরবর্তী সময়ে আমরা শুধু দেখব যে বাচ্চার যত্নের যেগুলো আমাদের কুসংস্কার যেমন এরকম আছে, অনেক বেশি তেল দেওয়া, তারপরে হচ্ছে দেখা গেল যে বাচ্চাটাকে হয়তো ওই পানিতে ডুবে সঙ্গে সঙ্গে গোসল করা, এগুলো যেন আমরা না করি। এই জিনিসগুলো করলে দেখা যায় বাচ্চারা যে বললাম যে মার পেটের যে এনভায়রনমেন্টটা সেটা কিন্তু আমাদের কিছুদিন বজায় রাখা হবে, আমি সঙ্গে সঙ্গে যেন না করি। সাধারণত দেখা যায় যে টার্ম বাচ্চা সেগুলো সাধারণত উইদিন 24 আওয়ার্স গোসল করার কোনো প্রয়োজন নেই। প্রি টার্ম বাচ্চা হলে 72 আওয়ার্স মানে 3 দিন পর্যন্ত গোসল করার কোনো ইয়ে নেই। হসপিটালে হলে সেটা তো একটা ভিন্ন নিয়ম আছে, হসপিটাল থেকে ডিসচার্জ যখন দিয়ে দেবে বাসায় আসে গোসল করানো। তো এইরকম একটা প্রথম যে যত্নগুলো এরকম হওয়া উচিত। আর এছাড়া হচ্ছে যে সময় চলে যাবে, 6 ঘন্টা পরে আমরা ন্যাভিটা আবার একটু দেখলাম বাচ্চা প্রস্রাব করলো কিনা সেটাই খেয়াল করবো, বাচ্চা শ্বাস প্রশ্বাস হচ্ছে নিঃশব্দভাবে হয় কিনা, হ্যাঁ নিঃশব্দ যদি শ্বাস নেয় এবং দেখা যায় যে বুকের খাঁচাটা নিয়মিত যদি ওঠে, আর যদি বাচ্চা যাতে ঠান্ডা না হয় সেই জন্য বুকের দুধের খাওয়ানোর পরপরও যাতে মায়ের গায়ের সাথে আমরা লাগায় রাখি, এবং কিছু কিছু সময় যদি আমরা নিয়ে নিই তাহলে সেই সময় যেন ঢেকে রাখি। এখন বলা হয় ওজন কম হলে মার গায়ের সাথে গায়েই ম্যাক্সিমাম সময় রাখা, কমপক্ষে 18 ঘন্টা রাখা।
তাহলে দেখেন কতখানি গুরুত্বপূর্ণ। তো এই জিনিসগুলো যদি আমরা ইয়ে করি, মানে অনুসরণ করি, তাহলে নবজাতকগুলো বেশ ভালো থাকবে, আমাদের অন্য যদি কুসংস্কারগুলো বাদ দিই।
স্যার নিশ্চয়ই আরো এরকম অনেক বিষয় আছে, আমরা সব আলোচনা করতে অনেক লম্বা সময় লেগে যাবে।
অবশ্যই হ্যাঁ, ডাক্তারি আরও কিছু আছে
হয়তো স্যার আমরা একটা মানে রিকোয়েস্ট এটা করতে পারি বাবা আমাদেরকে যে ডক্টর, বিশেষজ্ঞ ডক্টর যেটা বলবেন সেটা যাতে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে শুনি।
শুনি,
কারণ ডাক্তার অনেক সময় বলে দিচ্ছেন এক ধরনের, বাসায় গিয়ে মুরব্বীরা বলছেন যে এতে কি সমস্যা, আমরা করি নাই, এত লাখ লাখ মানুষ এইভাবে তো বড় হলো, এখন তোমরা কোত্থেকে নতুন নিয়ম আনছো?
আর এক ধরনের প্র্যাকটিস করতেছে। এটা যেমন হচ্ছে তাদের একটা ধারণা, তো সেগুলো জায়গাতেও চিন্তা করে দেখা গেছে। যেমন ধরেন একটা বাচ্চাকে যদি আমরা মার থেকে পৃথক করি, তাহলে প্রথম বন্ডেজটা নষ্ট হয়ে যায়, তার খাওয়ার যে নিউট্রিশন সেটা ঠিকমতো পায় না। কোনো কোনো সময় দেখা যায় আদর করে হয়তো মধু খাওয়ালো বা হয়তো মধু মুখে দিল, যেটা বাচ্চার কিন্তু পরবর্তী সময় বুকে দুধ খাওয়ানোর যে খাওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু কমে যায়। এগুলো অনেকগুলো জিনিস আছে যেগুলো আমরা হচ্ছে গভীরে চিন্তা করি না জন্য এরকম হয়। একবার যদি আমরা অন্য খাবার দিই অথবা হচ্ছে অন্য খাবার ধরানোর চেষ্টা করি, তাহলে কিন্তু বুকের দুধ যদি না খায় তাহলে প্রথম যে টিকা সেটা, তারপর ব্রেন ডেভেলপমেন্ট হওয়া সেটা, টেম্পারেচারটা হচ্ছে বজায় থাকা সেটা, সব কিছু নষ্ট হয়ে যায়। তো এগুলো তো আর ওইভাবে ইয়ে করা যায় না। মুরব্বীরা যেটা করতো, আস্তে আস্তে কিন্তু অনেক মুরব্বী এখন বুঝতে পারছে যে আসলে আমাদের এইগুলো হচ্ছে সবগুলো ইয়ে না, এখন সায়েন্টিফিক ওয়েতে যেগুলো বলবে সেগুলো আমরা অনুসরণ করব।
না, আর ক্ষেত্রে হয় কি স্যার যে তাৎক্ষণিক হয়তো কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না, কোনো ক্রিয়া বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু সেটা হয়তো অন্য কোনোভাবে ক্রিয়া করছে, অন্য কোনো রোগ হচ্ছে, অথবা আমার সুদূর প্রসারী হয়তো তার বয়সের সাথে সাথে ওইটার একটা ইফেক্ট তার শরীরে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, ইফেক্ট হচ্ছে পরে, হ্যাঁ অবশ্যই।